আমরা বলেছিলাম ইলেকশনের আগে লক্ষীর ভান্ডার করব, করেছি। আমরা বলেছিলাম বিনা পয়সায় রেশন দেবো, দিয়েছি। আমরা বলেছিলাম স্মার্ট কার্ড স্টুডেন্টদের জন্য করব, করেছি। আমরা কৃষকদের 10,000 টাকা ভাতা দেবো বলেছিলাম, দিয়েছি। আজ মৎস্যজীবী থেকে শুরু করে গরিব মানুষ থেকে শুরু করে কেউ বাকি নেই।
তো বন্ধুরা, ডিসেম্বর মাসের 1 তারিখ থেকে কোন কোন প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে সেই নিয়ে আজ মাননীয় মুখ্যমন্ত্রী বিরাট বড় ঘোষণা করেছেন। সেই সঙ্গে ডিসেম্বর মাসে লক্ষীর ভান্ডার ও বিধবা ভাতা প্রকল্পে নতুন চমক ঘোষণা করেছেন। তো কী চমক ঘোষণা করেছেন সেই সমস্ত কিছু লাইভের মাধ্যমে আমি আপনাদের দেখিয়ে দেব। এছাড়াও কৃষক বন্ধু প্রকল্প, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা এবং বিভিন্ন প্রকল্পের বিষয় আরও কী কী ঘোষণা করেছেন সেই সমস্ত কিছু লাইভের মাধ্যমে আমরা দেখে নেব। তাই বন্ধুরা, যদি আপনি সরকারি প্রকল্পে কোনো নাম নথিভুক্ত করে থাকেন তাহলে ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ভিডিওটি একটুও স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক।
बीजेपी का गारंटी, बीजेपी का गारंटी जीरो। आज तक कुछ किया है? 10 साल बीजेपी जीता है, एमएलए जीता है, एमपी जीता है नॉर्थ बंगाल से। चाय बागान का 10 लाख मजदूर का खाना बंद कर दिया था, पत्ता लेना बंद कर दिया था। हमारा सरकार वो लोगों का साथ, परसों वो लोग हमारा पास आया, कल मैंने खोल दिया, कल से मैंने बोल दिया आप लोगों ने पत्ता, आपका पत्ता लेंगे। 10 लाख मजदूर को हम हेल्प कर दिया। 100 दिन का काम पे लिए कोई कुछ नहीं करना पड़ेगा, हम खुद 50 दिन का काम बना दिया, उसका नाम है कर्मश्री चल रहा है। आप लोगों को ऐसे ही मिलेगा, गवर्नमेंट रुपया देगा हमारा सरकार, ये हमारा बजट में कर दिया। आवास योजना में 11 लाख बाड़ी हम इलेक्शन का बाद इसको रुपया आपको दे देंगे, इसको रुपया आपको दे देंगे। বলে বেড়াচ্ছে বাংলা আমার আয়ুষ্মান করছে না, কেন করবে?
আয়ুষ্মান করলে তার অর্ধেক টাকা আমাদের দিতে হবে। আর এখন 9 কোটি মানুষ সুযোগ পাচ্ছে, আর ওদেরটা যদি আমরা করি, যার বাড়িতে একটা বাইক আছে পাবে না, একটা সরকারি চাকরি করে পাবে না, মাথায় একটা ছাদ আছে পাবে না। অর্থাৎ 9 কোটির জায়গায় মাত্র 1 কোটি লোক পেত সম্ভবত, এবং তাতেও অর্ধেক টাকা আমাদের দিত। আমরা দয়া চাই না, ভিক্ষা চাই না, আমরা চাই সব পরিবার পাক। তাই 9 কোটি পরিবারের মানুষ এর জন্য হেল্প, সাহায্য পেয়েছে। এখানকার বাড়ির মেয়েরা গার্জেন যারা স্বাস্থ্যসাথী কার্ড পান, আপনাদের ছেলে মেয়েরা যারা বাইরে কাজ করে, 28 লক্ষ আছে সারা বাংলায়, সব রাজ্যেরই আছে, সব রাজ্যের লোকেরা এখানেও আছে। আমি তাদের জন্য আলাদা করে আমাদের সরকার বাজেটে ঘোষণা করেছে, তারাও একটা করে আলাদা স্বাস্থ্যসাথী কার্ড পাবে। অর্থাৎ যে যেখানে আছে সেখানে যাতে সে চিকিৎসাটা করতে পারে, বাড়ির লোকেরা যাতে চিন্তা করতে না পারে। কোনটা বাকি আছে? ঝড় হলে সাহায্য করি, জল হলে সাহায্য করি, আগুন লাগলে সাহায্য করি, গুলি চালালে সাহায্য করি, বিপদে পড়লে সাহায্য করি। चाय बागान को पट्टा दिया, बहुत सारे दिया और भी देंगे। উদ্বাস্তুদের পাট্টা দিয়েছি। চা বাগানে যারা পাট্টা পাচ্ছে তারা বাড়ির জন্য 1,20,000 টাকা করে পাচ্ছে। উদ্বাস্তুদের নিঃশর্ত জমির দলিল দেওয়া হচ্ছে। কারো কোনো বিপদে থাকতে দিইনি। ছাত্রছাত্রীরা আগে বাবা মা ভাবতো মেয়েদের বিয়েটা দিয়ে দিই, তা নাহলে টাকা পাবো কোথায়, পড়াবো কি করে। এখন তারা কন্যাশ্রী পায়। এখন বিয়ের সময় 25,000 টাকা রূপশ্রী পায়। সংখ্যালঘুদের জন্য ঐক্যশ্রী 3 কোটি ছেলে মেয়ের ওপর বেশি পেয়েছে। মনে রাখবেন, ট্রাইবেলদের জন্য শিক্ষাশ্রী আছে। ট্রাইবেলে আশ্রমিক স্কুলে যারা থাকেন তাদের 1800 টাকা করে দেওয়া হয় তার ব্যাংকে, যাতে সে খাওয়া দাওয়ার খরচা করতে পারে। আলিপুরদুয়ারে কি করা হয়নি? নতুন জেলা দেয়া হয়েছে, কালিম্পং নতুন জেলা দেয়া হয়েছে, ডুয়ার্স কন্যা দেয়া হয়েছে, মেডিকেল কলেজ দেয়া হয়েছে, বিশ্ববিদ্যালয় দেয়া হয়েছে, মাল্টি সুপার হাসপাতাল দেয়া হয়েছে, আইআইটি দেয়া হয়েছে।
পলিটেকনিক দেওয়া হয়েছে, হিন্দি ভাষা স্কুল দেওয়া হয়েছে, রাজবংশী ভাষার জন্য কুচবিহারে 200 স্কুল করে দিয়েছি, আলিপুরদুয়ারের জন্য যারা সাদ্রি ভাষায় কথা বলে वो लोगों को लिए भी हम आने वाला दिन सिलेबस हो जाने से हम 100 सादरी स्कूल भी बना देंगे। ये हम बजट में बोल दिया, ये हम आज नया नहीं बोल रहा है। মনে রাখবেন, ये लोग देश को बेच दिया बीजेपी लोग, सीपीएम कांग्रेस को साथ लेके इधर में लड़ रहा है। আমরা বলেছিলাম ইলেকশনের আগে লক্ষীর ভান্ডার করব, করেছি। আমরা বলেছিলাম বিনা পয়সায় রেশন দেবো, দিয়েছি। আমরা বলেছিলাম স্মার্ট কার্ড স্টুডেন্টদের জন্য করব, করেছি। আমরা কৃষকদের 10,000 টাকা ভাতা দেবো বলেছিলাম, দিয়েছি। আজ মৎস্যজীবী থেকে শুরু করে গরিব মানুষ থেকে শুরু করে কেউ বাকি নেই। আমরা এমনকি সিভিক পুলিশের মাইনে বাড়িয়েছি, আশার মাইনে বাড়িয়েছি, আশার মেয়েরা খুব কাজ করে, আইসিডিএস এর মাইনে বাড়িয়েছি, মনে রাখবেন ভিআরপির টাকা বাড়িয়েছি। আমরা মনে রাখবেন যে আমরা টাকা বাড়িয়েছি। আমরা বিশেষ করে নারায়ণ ব্যাটালিয়ন তৈরি করেছি, আপনারা চেয়েছিলেন। এছাড়াও আপনারা জানেন আমাদের অনেক প্রোগ্রাম, সবুজ সাথী, বিনা পয়সায় সাইকেল দিই, স্মার্টফোন নেক্সট বার থেকে 11 ক্লাসেই পেয়ে যাবেন, বিনা পয়সায় ছেলে মেয়েরা পড়াশুনো করবেন। আমরা কাস্ট সার্টিফিকেট দিই, আগে নিয়ম ছিল 50 বছর আগে কাস্ট সার্টিফিকেট নিয়ে এসো, কিন্তু আমাদের প্রশাসন বলেছেন না, বাড়িতে একজনের কেউ সার্টিফিকেট থাকলেই হয়ে যাবে। আর কে দেখেছেন? কে এনআরসি দেখেছেন? এনআরসি
তো এই সমস্ত প্রকল্পের টাকা ছাড়াও ডিসেম্বর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন কী চমক দিয়েছেন এবং কারা কারা এই লক্ষীর ভান্ডার প্রকল্পে ডিসেম্বর মাসে নতুন করে অ্যাকাউন্টে টাকা পেতে চলেছে, চলুন লাইভে দেখে নিই।
এখনো পর্যন্ত আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, এত টাকা সেন্ট্রালের কাছে পড়ে থাকা সত্ত্বেও শুধুমাত্র লক্ষ্মীর ভান্ডারে বাংলার মেয়েরা প্রায় 48,490 কোটি টাকা সহায়তা পেয়েছেন। এবং এটাতে যদি 600 কোটি টাকা যুক্ত আসে, তার মানে কি 48,490 কোটি টাকা পেয়েছেন এবং আরো যদি 600 কোটি টাকা যুক্ত হয় 625, তার মানে এটা হবে 2 কোটি, সরি, তার মানে এটা হবে 54,000, 54,000 কোটি টাকার মতো হবে। এটা গর্বের কি গর্বের নয়, লোক সংখ্যা আমাদের বেশি মনে রাখবেন। আপনি উত্তরাখণ্ড, তাহলে লক্ষীর ভান্ডার আরো প্রায় নতুন করে ডিসেম্বরে আরো 5,07,000 মহিলারা যারা নাম লিখিয়েছিলেন বা আমার সরাসরি মুখ্যমন্ত্রী পোর্টালেও পাঠিয়েছিলেন, তাদেরটাও চেক করা হয়েছে, ওই লিস্টের মধ্যেই আছে। সুতরাং দুয়ারে সরকারও অ্যাপ্লাই করেছিলেন, সুতরাং তারা পাচ্ছেন। সংখ্যাটা হয়ে যাবে 2,21,00,000 ইন্ডিভিজুয়াল মহিলা। এছাড়াও আগামী ডিসেম্বর, এরা ডিসেম্বর মাসের মধ্যে লক্ষ্মী ভান্ডারের টাকাটা দেওয়া হবে, 1 ডিসেম্বর থেকে শুরু হয়ে যাবে দেওয়া। শুধু কৃষকদের টাকাটা যেহেতু দুটো জেলা, বিধবা ভাতা রিকোয়েস্ট অনেক পেন্ডিং আছে, কিন্তু বিধবা ভাতা মনে রাখবেন আমরা লক্ষীর ভান্ডার করার ফলে যারা হয়তো 60 বছরে অ্যাপ্লাই করেছিল, আজকে হয়তো তার বয়স হয়ে গেছে 65 বছর, কারণ লক্ষীর ভান্ডারটা শুরু হয়েছে 60 বছর যখন তার বয়স বা 61 বছর যখন তার বয়স, তখন সে পায়নি। আগে তো এই নিয়মটা ছিল না, এখন যেহেতু নিয়মটা করে দেওয়া হয়েছে সারা জীবন পাবে, কাজে সেই বিধবারা কিন্তু এর আন্ডারে চলে আসছে লক্ষীর ভান্ডার প্রজেক্টে বা এই বার্ধক্য ভাতার প্রোগ্রামে চলে আসে মহিলাদের। তা সত্ত্বেও 43,900 জন স্বামীহারা মহিলাকে বিধবা ভাতা নতুন করে দেওয়া হচ্ছে ডিসেম্বর মাস থেকে। এর ফলে রাজ্য জুড়ে 20,32,000-এরও বেশি স্বামীহারা মহিলা বিধবা ভাতা অলরেডি পান। তাছাড়াও আরো 43,900 জন পাবেন নতুন করে। এর জন্য রাজ্য সরকারের প্রতি বছর খরচ হয় 2,450 কোটি, এবং এবারে খরচটা দেয়া নেই, সেটা নিলে আরো বেশি হয়ে যাবে, এইটা 3,000 কোটি টাকার মতো হয়ে যাবে।